আপুকে নিতে আসছেন?
কি ছাগল?
হ্যাঁ,
হ্যাঁ।
ছাগল তো নিলেন?
না নেই।
আচ্ছা আচ্ছা, আমরা প্রায় প্রায় দেখি আপনি গরু নেন। গরু কি মানে বাসায় পালেন নিয়ে?
হ্যাঁ,
এখন কতগুলো পালছেন?
আমার বাসায় এখন একটা গাভী আর একটা আরিয়া আছে।
একটা গাভী একটা আড়িয়া। মানে আজকে কি মনের মতো গরু পাওয়া গেল না?
আজকে তো গরুই উঠিনি।
আজকে গরু নাই, এই জন্য নিতে পারলেন না আর কি।
ওইটা নিতে চাইছিলাম, ওইটা নিতে চাইছিলাম।
মানে এই
ওই গরুটা নিতে চাইছি, দামও বলছি দিচ্ছে না।
আচ্ছা, দিচ্ছে না, মানে দাম কি কম বেশি হচ্ছে? দাম যে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার একুশ বৃহস্পতিবার। তো আপনারা যে হাটটি দেখছেন, এই যে আমি বর্তমানে হাটটি আছি, এটি হচ্ছে রেলবাজার হাট। একটু হাটটি দেখায় আপনাদের। এই রেলবাজার হাট যদিও খুব বড় আকৃতির নয়, তবুও কিছু কিছু গরু আসতো, কিন্তু আজকে প্রায় ফাঁকা। তো আমরা এই যে ছাগল হাটি দেখছি, ছাগল হাটিতে কিছু কিছু ছাগল আসছে, কিন্তু গরু হাটি বলা যায় যে টোটালি ফাঁকা, শুধুমাত্র গুটি কয়েক গরু আসছে। তো আমরা এই গুটি কয়েক গরুগুলোই আসলে কি দামে বিক্রি হচ্ছে, ক্রেতা কত বলে, বিক্রেতা কত বলে, সেই ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা আজকে? বাজার একদম ফাঁকা কেন বলেন দেখি?
ফাঁকা, আমদানি কম এই যে নেয়ার জন্যে, করোনার জন্য।
করোনার জন্য আমদানি কম, আর ক্রেতা ক্রেতা কেমন?
সাড়ে সতেরো কিরটাও কম
ক্রেতাও কম। দাম কি বলে কেউ?
বলে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলে? আপনি কি নিতে আসলেন চাচা?
দাম করছি
কত বললেন এটা?
পনেরো হাজার।
পনেরো হাজার বললেন। আচ্ছা একটু দেখাই, পনেরো হাজার টাকা দাম বলছে। আচ্ছা এই যে এটা পনেরো হাজার, বকনা গরু।
বিশ টাকাটা পনেরো হাজার।
আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আপনি সর্বশেষ কত চাচ্ছিলেন?
এটা সর্বশেষ চাইছি সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। আর আসবে কত হলে?
কত সাড়ে সতেরো। আচ্ছা সতেরো হাজার।
কত? সতেরো বললেন?
আমি কত আশা করছি সাড়ে সতেরো কিনা মালটা
সতেরো বললেন। বেচা কিনা হচ্ছে দেখছি আমরা।
কালিয়া করি রম কোথা দিয়ে বেটা? কালও তো সাড়ে সতেরো দেবে, দিয়ে নেবে আঠারো হবে। এইটা কি ওই টাকাটা লাগিয়ে গেল না? এটা দেখি হয় এক টাকা ধরো না বাড়ি নিয়ে যাও।
কত কত বললো উনি চাচা? কত বললো?
সতেরো।
সতেরো। আর আপনার সর্বশেষ কত?
সর্বশেষ আমি সাড়ে আঠারো চাই।
সাড়ে আঠারো চাইছেন, এর নিচে দিবেন না? সাড়ে আঠারো এবং সতেরো, মাঝখানে ডিফারেন্স আছে কিছুটা। দেখছি যে পাশে একটা দেখছি, এই যে এটার আমরা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
বাইশ হাজার।
আপনি কেমন আছেন?
আছি ভালো বা।
ছেলে মেয়ে কয়জন চাচার?
ছেলে মেয়ে মেলায়
কতগুলা?
ছয়জন।
হুম,
ছয়জন।
ছয় জন। আচ্ছা, সবার বিয়ে শাদী দিছেন?
সব বিয়ে হয়েছে।
সব বিয়ে শাদী হয়ে গেছে, নানা হয়ে আছেন। আচ্ছা, আজকে আজকে বলেন দেখি, আজকে বাজার একদম টোটাল ফাঁকা কেন?
আজাদ হবে করোনা
বাজারটা ফাঁকা, গরু আসে না করোনার জন্য। দামটা কেমন আজকে? দাম কি বেশি না কম?
কি নাই কোনো না, মাঝারি আর কি।
মাঝারি আর কি। আচ্ছা, কতদিন থেকে এই ধরনের ব্যবসা করছেন চাচা বলেন তো? কতদিন থেকে ব্যবসা করছেন?
আমি বাবা বহুত দিন আমার বয়স হলো আশি।
হুম, কতদিন থেকে? আশি। কখন থেকে ব্যবসা করছেন? সেই বাল্যকাল থেকেই?
ব্যবসা আমি ছোট থাকি এখন।
ছোট থেকে। আচ্ছা, ছোট থেকে লাভ বেশি হইতো ওই সময়ে নাকি এখন লাভ বেশি হয়?
এখনকার কথা বাদ দেন বাবা, এখনকার টাকা আগে মানে একশো টাকাতে এক হাজার,
হ্যাঁ, তো এখনকার একশো টাকা, তখন ও তখনকার একশো, এখনকার এক হাজার।
এখন এক হাজার,
তো ওই কোন সময় একটু সুফল হয়তো আপনাদের, মানে ওই সময়গুলোতে একটু লাভ বেশি হইতো নাকি এখন?
এখন লাভ বেশি হয়।
এখনই লাভ বেশি। সাড়ে ষোলো, সাড়ে ষোলোর নিচে এটা বিক্রি হবে না। এখন পর্যন্ত কত দাম বললো এটা?
এখন পর্যন্ত এটা আপনার সাড়ে পনেরো মতো হচ্ছে, মানে এক হাজার ডিফারেন্স।
সাড়ে পনেরো পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা, সাড়ে পনেরো বলছে তোমাকে, সাড়ে ষোলো হলে বিক্রি করবে, এর নিচে বিক্রি করবে না, না? তো এই যে দর্শক, এই যে দেখছেন, আমরা কিন্তু একেবারে রেলবাজার হাটে অবস্থান করছি একেবারে শেষ মুহূর্তে।
আজকে না হলে কালকে আমবাড়ি যাবে, আমবাড়ি দেখা যাবে।
তো এগুলো এই হাটে বিক্রি না হলে আমবাড়ি হাটে নিয়ে যাবা। আচ্ছা আচ্ছা, আর তারপরে আবার আমবাড়িতে যদি মনের মতো দাম না আসে তাহলে
তো রাখে দিব, না হয় আপনার কাতিহার আছে, কারল আছে, দুটোর মধ্যে একটাতে নিয়ে যাবো।
কাতিহার, কাহারোল, কাতিহারও যাওয়া হয়?
আর কাতিহারে যাওয়া হয়, গরু থাকলে যাই আমবাড়িতে, যেগুলা ঘুরে ওগুলো কাতিহারে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, হুম, কিন্তু কাতিহার তো গরুর দাম সব থেকে বেশি কম, ওখানে যা হয় লাভ হয়।
আর গরু না থাকে ওই ঠিক ঠিক নাই, এখান থেকে আনা আমবাড়ি, আমবাড়িতে বিক্রি করি, ওইটাই লাভ, যা বাইরে ওইটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওখানে নিয়ে যাওয়া হবে, যদি বিক্রি হয় হলো, না হলে কিনে নিয়ে আসবো। মানে তাহলে এই গরুগুলো কাতিহারে তুমি ম্যাক্সিমাম কেনো?
ম্যাক্সিমাম কাতিহারে কিনা, এটা কাতিহারে কিনা, এটা সাদা পঞ্জের কেনা,
ও, কাতিহারে কেনা, এটা সেতাবগঞ্জে কেনা, মানে ওই কাতিহার ওই অঞ্চলে একটু রেটটা কম না? আচ্ছা দর্শক, এই যে আমরা রেলবাজার হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, ওই যে ওই ওটা ওটা কার? ওটা হুম,
ওই আরিয়াটা ওটাও হয় ভাই, ওটা আপনার রেল বাজারে আজকে পারে ওটা,
ওটাও হয়। এটা কেমন দাম চা হচ্ছিল?
ওটা দাম একত্রিশ ভাই।
একত্রিশ। এটা কি শাহিওয়াল নাকি দেশি?
না ভাই,
একত্রিশ হাজার চা হচ্ছিল। বেচা বিক্রি কেমন, কত হলে আসবে?
এটা বিক্রি আপনাকে পঁচিশ পার দিতে হবে।
পঁচিশের উপরে যেতে হবে, পঁচিশের নিচে হলে হবে না। এই দর্শক, পঁচিশ হাজার হলে এটি বিক্রি হবে আর কি। তা আমরা রেলবাজার হাট থেকে আপনাদের এই ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করছি।
চাই বেশি চাই।
হুম।
আচ্ছা, এই ধরনের গরুগুলো নিয়ে কি করেন, কতদিন পালেন?
আমার গরু নেওয়ার উম, চার মাস হয়েছে, তাই আমার একটা গরু গাভিন হয়েছে। এখনো সামনে কি করব চিন্তা করিনি।
চিন্তা করছেন না, মানে এটা কি শখ করেই পালেন নাকি?
হ্যাঁ।
মানে গরু প্রেমী, গরু ভালো লাগে এজন্যই মূলত পালেন আর কি।
হ্যাঁ, আমার গরু ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে সবাই আসলে এইভাবে শখ করে পশুদের ভালোবেসে গরু আর কি কিছু। আর ছাগল নেওয়ার কি উদ্দেশ্য আছে নাকি?
হ্যাঁ, ছাগল একটা বাসায় খাসি আছে, তো আরেকটা নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলে? দামের সাথে হচ্ছে?
অনেক বেশি দাম।
দাম অনেক বেশি, তার মানে আজকে নেওয়া হচ্ছে না।
দাম তো ছাড়ে নাইনি।
কত চাইলেন চাচা দাম?
তিন হাজার।
তিন হাজার। কত বললেন আপনি?
এক হাজার, দেড় হাজার।
দেড় হাজার।
এটা তো পাঠা, এটা তো জবাই করবো।
জবাই করবেন
এটা পাঠা। পাঠাটা কি করছে? হ্যাঁ, কয়েছে যে পাঠি, এগুলা কি পাঠি বলে?
দেড় হাজার, মানে পাটি পাটি মানে বেটি বেটি আর কি, হালুয়ান।
না, এটা বয়স আছে, নাইনি মইটা এক হাজার টাকা হলে দেন।
কত? এক হাজার বললেন। আচ্ছা আচ্ছা, কত কত হলে রাখবেন? কত হলে রাখবেন?
হ্যাঁ, দুই একশো কম বেশ।
দুই একশো কম বেশ হলে রাখবেন।
কত?
আমরা দেখছি।
এটা এটা
এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন। আরে নেন, এটা নেন।